শোনো, তোমার একটা কথা বলি আমি, তুমি নিজের যতই সুন্দর ভাবো কোনো লাভ নাই। গোবরে পদ্ম ফুল কোনোদিন মানায়? মানায় না। তুমি হইছো ঠিক ওই রকমই, যত সুন্দর জামা কাপড় পরে ঘুরো তোমাকে মুখ পোড়াই লাগবে।
কিরে মা, বল, বাইরে যাচ্ছিস?
বাবা, আমাকে কেমন লাগছে?
তোকে অনেক সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
বাবা, তুমি ছাড়া তো আমাকে কেউ সুন্দর বলে না, বাহিরের সবাই তো আমাকে অপছন্দ করে।
আহা, বাইরের মানুষের তো ওই চোখ নাই রে মা। তোকে সত্যিই খুব সুন্দর লাগছে। আজকে যখন তুই বাইরে যাবি তখন সবাই তোকে অনেক সুন্দর বলবে। শুধু কি করবি জানিস? মুখের স্মাইলটা ধরে রাখবি, হাসি মুখ থাকবি। সবসময় কেন এত মন খারাপ করে থাকিস বলতো? তোকে অনেক সুন্দর লাগছে কিন্তু।
বাবা, মিথ্যে বলে কোনো লাভ নেই, আমি জানি বাইরের সবাই আমাকে পছন্দ করে না, আর আমি দেখতেও তো সুন্দর না। বাবা, আমি আসি,
দেখে শুনে যাস। মেয়েটা সবসময় মন খারাপ করে থাকে। এত করে তার মন ভালো রাখার চেষ্টা করি, তবে দাগটা অনেক কষ্ট দেয় মেয়েটাকে।
মামা, চেহারা ছাড়া বাকি সবকিছু আগুন, বুঝছস?
এভাবে চলে গেলে হবে? আমাদের দিকেও একটু তাকাও।
আমাকে যেতে দিন।
উম তেজ দেখছো মাইয়া? শোনো, তোমার একটা কথা বলি আমি, তুমি নিজের যতই সুন্দর ভাবো কোনো লাভ নাই। গোবরে পদ্ম ফুল কোনোদিন মানায়? মানায় না। তুমি হইছো ঠিক ওই রকমই, যত সুন্দর জামা কাপড় পরে ঘুরো তোমাকে মুখ পোড়াই লাগবে। বাদ দে, আয়।
কি মা, তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে?
বাবা, বাবা, আমি আর বাসা থেকে বের হব না, আমি আর কোথাও যাব না, আমি বাসাতেই থাকবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সে নয় না গেলে, কিন্তু তুই কাঁদছিস কেন?
বাবা, আজকে সাদেক চাচুর ছেলে আমাকে অনেক কথা বলেছে, অনেক অপমান করেছে, আমি আর কোথাও যাব না।
পাগলি মা আমার, মানুষ বলেছে বলে তুই মন খারাপ করবি? ঠিক চল, তোকে একটা গল্প বলি। তুই তো অনেক গল্প পছন্দ করিস ছোটবেলা থেকে, তাই না? কত বাবার কোলে শুয়ে শুয়ে গল্প শুনেছিস। গল্প বলি মা। একজন ফল বিক্রেতা, এই রাস্তার মোড়ে যেমন ফল বিক্রেতা থাকে না, একটা ফল বিক্রেতা ফল বিক্রি করছে। তার পিছনে একটা সাইনবোর্ড সুন্দর করে লিখেছে, এখানে তাজা ফল বিক্রয় করা হয়। একজন কাস্টমার এসে বলল, আচ্ছা তুমি তো এখানেই ফল বিক্রি করছো, তাহলে এখানে শব্দটা লেখার কি দরকার, মুছে ফেলো। দোকানদার মনে করলো হ্যাঁ তাই তো, এখানে শব্দটা মুছে ফেলো। কি থাকলো? তাজা ফল বিক্রয় করা হয়। আবার আরেক কাস্টমার আসলো, এসে বললো, এই তুই কি পচা ফল বিক্রি করছিস? তুই তাজা ফলই তো বিক্রি করছিস, তুই তাজা কথাটা বলা দরকার কি? তখন ভাবলো যে হ্যাঁ তাই তো, তাজা শব্দটা মুছে ফেলো। ঠিক আছে, তাহলে কি হলো? এখানে তাজা ফল বিক্রয় করা হয়, এখানে চলে গেল, তাজা চলে গেল। আর এসে বলছে, এই তুই কি মাছ বিক্রি করছিস নাকি সবজি বিক্রি করছিস? তুই তো ফলই বিক্রি করছিস, তাহলে লেখার দরকার কি ফল বিক্রয় করা হয়? হ্যাঁ তাই তো, কেন আমি লিখি? ফলটাও মুছে ফেলো, ওই লেখাটা। আবার এখানে এসে বললো, তুই তো এখানেই বিক্রি করছিস, তাহলে এখানে বলা দরকার কি? যদি বিক্রি করছিস, যদি কিনছিস না, তাহলে কেন বিক্রির কথাটা বলা দরকার? মুছে ফেল। পুরো সাইনবোর্ড সে মুছে সাদা দিল। আর কাস্টমার এসে বলছে, আরে কি সুন্দর একটা সাইনবোর্ড, একদম ফাঁকা, এই এখানে কিছু লিখতে পারিস না? লিখতে তো পারিস, এখানে তাজা ফল বিক্রয় করা হয়। তাহলে কি হলো মা? এক একজন মানুষ এক একভাবে ওই মানুষটাকে নানাভাবে প্রলোভিত করে তাকে যে প্ল্যানটা ছিল সেটা মুছে দেয়। তো তোকে যখন কেউ খারাপ বলছে, তুই খারাপ হয়ে যাচ্ছিস? হ্যাঁ যাচ্ছিস না মা, তুই তো আমার মা মেয়ে। শোন, পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের অনেক অসুবিধা, কেউ চোখে দেখতে পারে না। স্টিফেন হকিংসের নাম শুনিস নাই? সারা জীবনে হুইল চেয়ারে বসে বসে কাজ করেছে, পৃথিবীর সেরা বিজ্ঞানী হয়েছে। হোমার ছিল অন্ধ কবি, সারা পৃথিবী তাকে চেনে। এরকম কত মানুষ কত জায়গা চলে গেছে না, বড় বড় বিজনেসম্যান হয়েছে, তাদের চোখ নাই, তাদের পা নাই, সে হুইল চেয়ার আছে, তো সবই আছে। কেন তুই তাহলে আনহ্যাপি হবি? মানুষের কথা কেন কষ্ট পাবি? নিজের প্রতি বিশ্বাস রাখ। আমি জানি একদিন তুই অনেক বড় হবি, অনেক উন্নতি করবি, বুঝতে পেরেছিস মা? আর আমি তো আছি, তোর বাবা ছায়ার মতো আছি তোর পাশে। তোর প্রতি আমার অনেক আশীর্বাদ, অনেক দোয়া। একদিন তুই অনেক বড় হবি মা। হাস, হ্যাঁ? এখন তুই ভাব তুই বাইরে যাবি কি যাবি না।
বাবা।
আমার লক্ষ্মী মা, তুই অনেক বড় হবি, অনেক উজ্জ্বল হবি মানুষ হয়ে উঠবি মা। অনেক দোয়া রইল তোর প্রতি।